Assalamu alaikum. Good evening, everyone. First of all, I'm so happy to see all of my uh, colleagues, my senior personalities, because after a long time, অনেক দিন পর আবার প্রিয় প্রিয় মানুষগুলোর সাথে আমার দেখা হলো। সামনে আছে আমার সম্মানিত সকল সাংবাদিক ভাই বোনেরা, যাদের সাথে আমাদের আহ, কাজের জায়গাটা থেকে হোক আর আহ, যোগাযোগের জায়গাটা থেকে হোক সবচেয়ে বেশি আসলে সম্পর্ক। এবং এই মঞ্চে যারা উপস্থিত আছেন রেসপেক্টেড পার্সোনালিটিস, প্রথমেই বলবো আজকে আমরা কেন সবাই একসাথে হয়েছি আমরা ইতিমধ্যেই জেনে গিয়েছি। ঢাকাইয়া দেবদাস, ঢাকাইয়া নামটা শুনেই তো মনে হচ্ছে যে আসলে ঐতিহ্যের দারুণ কিছু, কারণ এটি চারশো বছরের পুরনো শহর। এই সিনেমাটির যিনি পরিচালক সম্মানিত জাহিদ হোসেন ভাই, ভাইয়া ঢাকা শহরের আমি বলবো আর্কাইভ আসলে, যার কাছে ইচ অ্যান্ড এভরিথিং সব ইনফরমেশন আছে এবং এত বিজ্ঞ একজন পরিচালক যখন কোনো পরিচালনায় থাকেন তখন আসলে বুঝতে বাকি থাকে না যে সিনেমাটি কেমন হবে। যখন আমার সাথে টিম থেকে যোগাযোগ করা হলো এবং আমাকে যখন গল্প পাঠানো হলো এবং জানানো হলো, প্রথম থেকে আমার কাছে মনে হয়েছে যেটা জাহিদ স্যার বলছিলেন যে ডিফারেন্ট কিছু করতে চাই আমি অলওয়েজ। সো আমার কাছে মনে হলো যে গল্পটি সেরকম, because I am super blessed to be the part of this beautiful project. কারণ এ ধরনের হেরিটেজ, এ ধরনের রিচুয়াল, এ ধরনের হিস্ট্রি নিয়ে কাজ করাটা আমাদের জন্য অনেক সৌভাগ্যর। কারণ আমরা সবসময় স্পেশালি আমি অলওয়েজ খুব ডিফারেন্ট কিছু স্টোরির অপেক্ষায় থাকি যেখানে বুবলিকে দর্শকরা একটু ডিফারেন্টভাবেই আবিষ্কার করবে। সেখান থেকে আসলে এই কাজটির জন্য আমি হ্যাঁ বলেছি এবং আমার কাছে মনে হয়েছে যে আমি খুব সম্মানিত বোধ করেছি যে টিম থেকে সবাই আমাকে নিয়ে ভেবেছে এবং আমাকে তারা আসলে খুব সুন্দরভাবে welcome করেছে। এই সিনেমাটির সাথে যারা সম্পৃক্ত, স্পেশালি আমাদের রেসপেক্টেড প্রডিউসার আমাদের জাহাঙ্গীর ভাই আছেন, মাহবুব ভাই আছেন, রাজু ভাই আছেন, যারা যারা এখানে সবাই আসলে এটা তো it's a team. এবং আমার মনে হয় যে আরও যারা সম্মানিত ব্যক্তিবর্গ আছেন প্রত্যেকেই কিন্তু দারুণ একটা পার্ট হতে যাচ্ছে সিনেমার। এবং আজিম স্যার আছেন যিনি আসলে প্রপারলি স্টাডি করে, কারণ এটা কিন্তু একটা অঞ্চল নিয়ে বা একটা শহর নিয়ে যখন সিনেমা হয় সেটা কিন্তু দুর্দান্ত সাহসের ব্যাপার। সো সেখানে যখন প্রপার রিসার্চ নিয়ে কাজটা করা হয়, সো আনন্দ আরও দ্বিগুণ কাজ করে।
এবং আমাদের খালেক ভাই আছেন, সবাই আছেন। আসলে প্রত্যেকে না সবার জায়গা থেকে সমানভাবেই কিন্তু কন্ট্রিবিউট করছেন। এখানে প্রেজেন্সটা যাদের আছে সবাই কিন্তু কন্ট্রিবিউট করছেন। সো আশা করি যে খুব ভালো কিছু হবে ইনশাআল্লাহ। হোপ ফর the best. সবাই দোয়া করবেন, শুভকামনা জানাতে এসছেন সবাই, thank you so much. আর ঢাকাবাসীর জন্য অনেক অনেক ভালোবাসা। আর ঢাকাইয়া ভাষা এবং ঢাকাইয়া মেয়ে যদি দেখতে চান অবশ্যই সিনেমা হলে গিয়েই দেখতে হবে। সো সেখান থেকে আমার মনে হয় যে খুব বিউটিফুল একটা প্রজেক্ট হতে যাচ্ছে ঢাকাইয়া দেবদাস। ঢাকা শহর, ঢাকার ইতিহাস সব কিছু নিয়েই আমরা আসলে চমৎকার একটি প্রজেক্ট উপহার দিতে যাচ্ছি দর্শকদের জন্য। Thank you very much.
Ninety সেভেনের পর থেকে আমি জানতামই না, কিংবা আমি কখনো শুনিনি। আমরা যেটা আমরা টিভিতে দেখি কিংবা ইউটিউবে যেই নাটক কিংবা সিনেমা আমরা দেখেছি, অনেকগুলো সিনেমা হয়েছে ঢাকায় ভাষায়, কিন্তু এখানে কোনো কিছুর ডিফারেন্সই অনেকভাবে ছিল না। আমরা হয়তো বা টোয়েন্টি পার্সেন্ট দেখেছি, বাট আমি সেদিন তার মুখ থেকে যে যা যা শুনেছি এটা মোর দেন হান্ড্রেড পার্সেন্ট। এইগুলো আমরা জীবনে শুনিনি, না পার্সোনালি আমি কখনো শুনিনি। পুরান ঢাকায় দুইটা ভাষা ছিল, এটা তার মুখেরই কথা, ইভেন মেমোরাইজ করতে আমার সময় লাগেনি। একটা হচ্ছে দুইটা ভাষাভাষীর মানুষ ছিলেন, একটা হচ্ছে সভ্যভাষী, আরেকটা হচ্ছে কুট্টি। শুধুমাত্র ভাষাগত কারণে তাদের মধ্যে কালচারালভাবে তারা অনেকটা দূরে, কিংবা একজন আরেকজনকে দেখতে পারতো না। আপনি একটু ভিজুয়াল করেন যে একটা মেয়ে যখন উর্দুতে কথা বলে কিংবা একটা ছেলে যখন উর্দুতে কথা বলে, ঠিক কাউন্টারটা যখন ঢাকায় কুট্টি ভাষায় আসে, তখন বিষয়টা আসলে স্ক্রিনে বিষয়টা কেমন লাগে। তো ছোটোখাটো অনেক কিছু আছে গল্পের মধ্যে। আমি যদি কালচার নিয়ে কথা বলি, ঢাকায় কালচার, ঢাকায় রিচুয়াল, এভরিথিং। কেন কি বলে যে আহসান মঞ্জিলকে কেন রিচুয়ালভাবে কেন এতটা প্রসিদ্ধ, তো অনেকগুলো ব্যাপার স্যাপারে একটা কম্বিনেশন কিংবা ফুল কমপ্লিট একটা প্যাকেজ করেছে জাহিদ ভাই, যেটা আপনারা সবাই দেখতে পারবেন ঢাকা দেবদাসে। শুধু এটা not only ঢাকার ইতিহাস তো অনেক পুরাতন, কিন্তু ইতিহাসের এটা অনেক বড় একটা পার্ট, সেই পার্টের একটা অংশ হতে পেরে আমি নিজে ভাগ্যবান মনে করছি নিজেকে। তা আমার জন্য দোয়া করবেন, ইভেন আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে ঢাকাইয়া দেবদাস যাতে ওই মাইল ফলকটা ছুঁতে পারে, এটার জন্য অ্যাটলিস্ট আমাদের জন্য দোয়া করবেন। সো গল্প নিয়ে না বলি এখন, ক্যারেক্টারাইজেশন কিংবা এগুলো আরও অনেক সময় আছে, বাট আমি অনেক লাকি যে এখানে আমার ডিরেক্টর সাহেব, আমার প্রডিউসার আমাকে এখানে পছন্দ করেছে, ইভেন কাস্টিং আমাকে কাস্ট করেছে। তো ধন্যবাদ সবাইকে। আশা করি একটু পরে আরও ডিটেলে কথা বলবো, এখন তো আরও সবাই আছে। সো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।